নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আজকে আবার একটি অপূর্ব স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। রাত্রের ডিনারে আপনারা এই রকম বানিয়ে খেতে পারেন, আর রুটির সঙ্গে তো এটা দুর্দান্ত লাগে। তো চলুন এই রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 1 স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো ডিমকে ফাটিয়ে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে এটা ঝুড়ি বানিয়ে নিয়েছি। একদম গুঁড়ো গুঁড়ো ঝুড়ি বানিয়ে এটাকে উঠিয়ে নিলাম। এবার প্যানের ভেতর আবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। এখানে হাফ ইঞ্চি মতন আদাকে আমি কুচিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেব একটি মাঝারি সাইজের রসুন, গোটাটাই রসুনটাকে আমি কুচিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 4-5টে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসঙ্গে কুচিয়ে সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সব উপকরণগুলোকে ভালো করে কষাতে বা ভাজতে হবে না, এটা হালকা একটু ফ্রাই হলেই হবে, যেন দানা দানা ভাব থাকে, তাহলে খাবার সময় মুখে লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। সেই জন্য এখানে আমি একটি মাঝারি সাইজের টমেটো, সেটাকেও আমি একটুখানি কুচিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর মিনিট দেড়েক মতন লো ফ্লেমে এটাকে আমি একটুখানি নেড়ে নেব। এই যে দেখুন, সব মশলাগুলো গোটা গোটা রয়েছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব তরকা ডালটা। এই তরকা ডালটাকে আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে দিয়ে আমি 3টে সিটি মেরে নিয়েছি। তরকা ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি। এরকম তরকা ডালই তরকা খাওয়ার জন্য বেস্ট। তো সেটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদটাকে দিয়ে দিলাম। এই যে দেখুন, একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি ফুটতে দেব। এই যে দেখুন, সমস্ত পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব গোটা গোটা রয়েছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবারে ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমটাকে, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি তরকা মশলা। আপনারা এটা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন, 5 টাকা 7 টাকা করে এক প্যাকেট দাম নেয়, আপনারা কিনে নেবেন।
এই তরকা মশলাটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আর মিনিট দুয়েক মতন ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আপনারা যেরকম গ্রেভি চাইবেন সেরকম গ্রেভি আপনারা এটাকে করে নিতে পারেন রুটি খাওয়ার হিসেবে। এই যে দেখুন, আমার তরকা ডাল একদম রেডি। আর ওপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে সার্ভ করে দেব। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, রাতের ডিনারের জন্য পারফেক্ট রেসিপি তরকা ডাল, ডিম তরকা ডাল। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।